দেখো যুবক আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল কাপড় খুলে ফেল না ফরমান আর নর্তকিও দেখ তোর কাপড়ও খুলে ফেল নর্তকির কাপড় তো খুলাই যা দেখে তবে আগে সত্য হলো একথা বুঝাপড়া করে নাও কারোর সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত এটি আসলে কথা নেই এই কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও কথা বোঝেন নাই আমার এটা যদি ফায়সালা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই তো ঠিক আছে বন্ধু কাচো গাও ফুর্তি যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোনো কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত নাই না হিন্দুরাও তো স্বর্গ নরক কয় না কথা বলেন না কেন হিন্দুরা মরলে আমরা যেরুম কই মরহুম তারাদের কয় স্বর্গীয় উমক তো হিন্দুরাও তো বলে কাফের বেমানও তো বুঝে পরকাল তুমি বুঝো না কেন কাফের বেমানের পরকালের ধারণা ভুল ধারণা মানে পরকাল মানে কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল কিন্তু আমরা মুসলমান আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারেই স্পষ্ট কোরআনুল করিমের তিন ভাগের দুই ভাগে আখেরা নবী সাল্লাহ সাল্লামের সারা জিন্দিগির চোখের পানি উন্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর কি জন্য বছর নবী জন্য কেন দুনিয়ায় যেন মাসে কষ্ট বাত না পায় উম্মত যেন বাতে মাসে কষ্ট না পায় দুনিয়ায় বউ বাচ্চা লইয়া যেন সুখে চলতে পারে এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি নাকি তাহলে কি জন্য কথা বলেন না কোন জায়গার জন্য কাঁদছেন তো সেই আখেরা মিথ্যা নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা আপনারা কি বুঝলেন বাবা যারা নামাজ পড়েন না কেন পড়েন না কি বুঝছে মানে আমার লোক আমার কথা আমার এটা মাঝে বুঝতে মন চায় জানতে মন চায় যে একটা যুক্তি তো থাকবে যে হুজুর আমনে যত কথাই করে এটা এটা তো না আমি এটা বুঝছি আমার নাম হুজেন আমি বুঝছি বুঝায় কর না আচ্ছা আমরা শুনি কি দৃষ্টিতে তুমি বুঝলা নাই নাই পরকাল এই পাপের কোনো বিচার হবে না এটা যুক্তি তো থাকবে মানুষের আহ এই জন্য দয়া করে ভাবতে শিখে আমি আমার সত্যুকু দিয়ে বলতে আমি আজীবন চেষ্টা করছি আমার এই ছোট্ট জীবনটা এ বলতে বলতে আজ আর শরীর অনেক কাহিল হয়ে গেছে ব্যস্ততা অনেক বাড়ছে কিন্তু শরীর কি হয়ে গেছে দুর্বল হয়ে গেছে দুর্বল হয়ে গেছে কিন্তু তবুও চেষ্টা করছি বলে যাওয়া অর্থ হইলে কথা বলা বাবা আখেরাত সত্য কবর সত্য আসর প্রিয় বন্ধু নষ্ট হইও না ছেলেরা নষ্ট হইও না বাফ পচে দেওয়া জিনিস কেউ গ্রহণ করে না বখাটেকে দুশ্চরিত্রকে কেউ পছন্দ করে না লম্পট চরিত্রহীন নারী লুভী জিনা বেবিচার অসভ্যতা মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না তারে কুকুরের সাথেই মানায় মানুষের সাথে মানায় না বেনামাজিকে জানোয়ারের সাথেই মানায় ইমানদার মুসলমানের সাথে মানায় না মানায় হ্যাঁ এজন্য এটা জরুরি বিষয় এটা বুঝার বিষয় কেন আমি নামাজ পড়বো কেন আমি হালাল খাবো না তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন এই বাবা সংসারের অভাব পূরণ হয়েছে তো বলেন না কেন হ্যাঁ তিরিশ বছর ধরে যে বাট পারে ওজনে কম দেয় এই বাট পার জিজ্ঞাসা করেন না যে বাট পার তোর এই তিরিশ বছর ধরে যে কাস্টমার ঠগাস তোর অভাব গেছি না যাবে কোনোদিন তো তো লাভ হইলো কি বলে কিরে এত সিটারি করে কাম তো লাভ হইলো না সিটারিয়ে যা করলাম সংসারের অভাব তো গেল না কিস্তি তো শেষ হয় না প্রয়োজন কথা বলেন না কেন কিস্তি কারণটা কি বেডারে দিয়েও কিস্তি লইছে বেডিরে দিয়েও কিস্তি লইছে পুতের বউরে দিয়েও কিস্তি লইছে নাতির দিয়েও কিস্তি লইছে সংসারের সবগুলো হারাম হয়ে বউ হারাম কর স্ত্রীও হারাম কর পুতের বউ হারাম প্রত্যেক কিস্তি জেল হচ্ছে তো হারাম কর কথা বলেন না কেন হ্যাঁ মাতেন না কা নাইরাম পাল্টা জবাব দেন হ্যাঁ কোন আমি শুনি তর্ক করে কিস্তি মানে তো হারাম সুদ মানে তো হারাম সুদ মানে তো হারাম তো বলে ওজন না খাইয়া মরে যাবনি হ্যাঁ মরে যাবেন মরলে কি সরম নেই কোনো মানুষ মারা গেলে এটা কি তিনি যে জীবনে কেউ মূল্য না এরম সরমের কথা লোকটা মুখে বলে বলেন মরে যাওয়া কোনো সরম তো তো মরে যাবেন অসুবিধা কি আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়া কি মরে যাবে মরে যাবেন না অসুবিধা কি না খাইয়াই মরে যাবেন অভাবে মরে যাবেন শীত আছে কিন্তু এরপরও তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে যে মাওরা আবামে পড়ে গেছি তোমারে ছাড়ি খাইতে পাই নাই কিন্তু তোমার নবী সাল তো পেটে দুইটা পাথর বানছে আপনারা আমাদের কার হালাত এমন হইছে খুদার কষ্টে হ্যাঁ পাথর বাঁধছে বলে তিন দিন নাই টানা এমন আমাদের কারো জানামত আর আমরা বাদ দেন নিয়ে আমাকে জানা মতে আমার চাচা একবারে রুম হয়েছে আমার জ্যাডার একবারে রুম যে তিন দিনে এক এক লোকমা খাবার খায় নাই এমন হয়েছে চাচা আপনি শুনছেন চাচা আপনি তো মুরব্বী বয়স্ক আপনি বলেন চাচা আপনি বলেন এমন শুনছেন কোনোদিন কিন্তু আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুদার্থ ছিলেন এ কথা কি আপনারা শুনেন নাই তাহলে নবীজির চাইতে ক্ষুদার কষ্ট বেশি সোয়েছে এমন উম্বত্ত এই ছাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই সাহাবাই কালাম আবুল বকরের মতো দামি সাহাবি অমরের মতো দামি সাহাবি হদরত ফা আয়েশা নবীজির স্ত্রী বলেন র আইনা হেলা আলান সুম্মা হেলা আলান সুম্মা হেলা আলান নবীজির স্ত্রী বলেন এক চাঁদ উঠছে এটা ডুবছে আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে আরেক চাঁদ উঠছে এটাও ডুবছে কয়টা হলো কয় মাস তিন মাসে আল্লাহর পশমে মসজিদে বসা নবীজির হাদিস আম্মা জান আয়েশা বলে মাতে রসুল্লাহ না রুই আবিয়াত বহু বছর না বাইতুনের তুলে রসুলের নয় জন বিবি আম্মাজান আয়েশায় স্ত্রী বলে আমরা নয় বিবির কারো ঘরে এক গোটা তিন মাসে কোনোদিন রান্না করা চুলায় কোনো খাবার আমরা খাইনি কোনদিন থামা আই হুকুম জিজ্ঞেস করছে মা তাহলে বাঁচলেন কিভাবে থামা আইস জীবনটা চালাইলেন কেমন আল্লাহ নবীর স্ত্রী বলেন আত্মা ওয়াল মা খেজুর এবং তিন মাস খেজুর এবং পানি সকালও এটা দুপুরও এটা রাতেও এটা শনিবারও এটা রবিবারও এটা সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার প্রতিদিন একই জিনিস এভাবেই জিন্দিগি পানি খেজুর খেজুর পানি খেজুরও তো অল্প একটা দুইটা আধটা খেজুরের দানা বাইটা পিসাইয়া পাউডার বানাইয়া সাহাবাই খেজুরের দানা পানি ভিজাইয়া ছাতুর মতো বানায়া তারপরেও খাইছে হ্যাঁ এই জন্য আমার বাপ আমি আমাকেও বলছি আপনাকে শুধু না আমরা আমাদেরকেও বলি নিজেকেও বলি নিজের ঘর পরিবার নিয়েও আলোচনা করি তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের জিম্মাদারি মনে রাখি ও আনফুসাক আমি যে কথার থেকে এতগুলো কথা বললাম অর্থ হলো নিজের ফিকির করা আমার ইমান আমার আমল আমার আখেরা আমার স্ত্রী সন্তানের ইমান আমল আখেরা আমার বাপ এবার আমি শেষ অংশে কথাটা বলতে চাই না আমরা যারা এখানে যে কয়জন মনোযোগ দিয়ে শুনছেন আমি সবাইকে বলি আমরা এটা মনে রাখতে হবে আমরা মুসলমান আমাদের জীবন আখেরা আমাদের জীবন দুনিয়া হবে না আমার একবার বিশ্বাস করেন দুইশো কোটি মুসলমান আমরা যদি রাত দিনও পরিশ্রম করি দুনিয়া উপার্জনের জন্য আল্লাহর কসম খোদার কসম কাফের বেইমানের সমপরিমাণ দুনিয়া আল্লাহ আম দিবে না এটা আল্লাহর ওয়াদা দিত না মানে আমি এবারে কইলাম শাহাদ আপনি যদি মাথাও ফাটা এলাম আমি টাকা ভাষ্যতে সাইছিলাম এটা দিতাম না বেলা এবার তুমি জিরে মনে এটা করো আমি কইলাম দিতাম না দিতাম না তো আমি কেমনে নিবে নিবেন আমার কথা বোঝেন নাই আমার আমি তো একবারে কসম করে কৈশি আমি টেয়াটা দিতাম না আল্লাহ বলছে তোমাদের ইমানদারকে দেব না বান্দা পুরো এটা আমার ওয়াদা আমি দেব না দুনিয়া আমি দেব আখেরা আখেরাতে আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমারে প্রয়োজন মাফিক দিচ্ছি আর কাফেরকে দুনিয়া বেশি দিলাম ভাবে আখিরাতে পুররাটা তোমাদের ईमानদারদের জন্যই বরাদ্দ রাখলাম বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দেব না এক ঢোক পান চোখটা বন্ধ হইলে কোনো বেঈমান আর এক ঢোক পানি পাবে না এক লোক বা খাবার আর দিন মিলবে না লা ইউফাত্তারু আনহুম আহুমি ফিহি মুবডিসুন আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না লা ফততর নিরুতি হবে না কি ভাই তাহলে আপনি কি নিয়ে লাফলাফি করতেছেন আমরা কেন এরকম পাগল হয়ে গেলাম পারতেন না তো দুনিয়া আমরা বেঈমানদের সমপরিমাণ হবে না এটা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা তো যার হাতে সব তিনি বলতেছেন আমি তোমারে দিতাম না আপনি কীর্তন কারাকারি করেন কেন এই সাফাসফিটা করতেছেন উনি কইলো দিত না বলেন বলেন না একজন ফুট বিদেশ পাড়াইয়া আমরা এখানে বিরাট কিছু করে নেবেন কিতা এ ঘুরে ঘেরে ভাঙ্গাস আর তেলা আমরা জানি না আর কিতা যার ফুট ইটালি আবার কিতা খায় হ্যাঁ যার তিন ফুট বিদেশ আবার কি খায় হ্যাঁ কি খায় ধন্যতা করলা দুন্দুল ফুল কফি আর পাতা কফি পারবের মুরকা আর কক মুরকা আর কিতা খান আপনি আপনি কি বাঘের গোস্ত খান নাকি কা খাইবেন না আপনি ফুট ইটালি আপনি কি লেগে হুদা মুরগের রুস্ত খাই দেন ওইটি তো আমরা আঙ্গাল কাঙ্গাল রাই খাই আপনি তো প্রতি বেলা সিংহের গোস্ত খাওয়া দরকার আপনি তিন পুত বিদেশ কই দুনিয়া কি বোক করছি আমরা এই সামান্য টুকু দুনিয়া তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য কুকুর খাবার খাই এই টুকুর জন্য আখেরাত ছেড়ে দিলেন একটা অটো ড্রাইভারের সারাদিন ইনকাম কত সব জায়গা থুইয়া তিনশো টাকা অত থাকে না এই তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা সিএনজি ড্রাইভারের ইনকাম কত সারাদিনে সাত আটশো টাকাও তো থাকে না সব মালিক জমা গ্যাস এরপরে রাস্তার যে খরচ ওই যে জায়গায় জায়গায় টাকা দিতে হয় না জীবিক না কি এই দিয়া থিয়া সাত আটশো টাকাও তো থাকে না তো সাত আটশো টাকার জন্য মহান আল্লাহকে ছেড়ে দিলেন পাঁচ পাঁচশো নামাজ ছেড়ে দিলেন তিনশো টাকার জন্য এক নামাজ পড়তে পারলেন না সাতশো টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়লেন না হায় হায় না ফরমান অত্য করো না একটা চা দোকানদার তার ডেলি ইনকাম কত তিরিশ হাজার কথা বলে না হ্যাঁ তাহলে বড় জোর পাঁচশো টাকা তো বড় জোর পাঁচশো টাকা বেটা না ফরমান পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলি এক ওয়াক্ত নামাজও পড়লে না ছি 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 তোমরা যুবকরা বলো বাবা বারো হাজার টাকার একটা মোবাইলের জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা কিছুক্ষণের এই নারী ছবি বন্ধুদের এই আড্ডার জন্য এত বড় মহান আল্লাহ যে তোমাকে খাওয়ায় পড়ায় লালন পালন করে তাকে বাদ দিয়ে দিলে বাবা ইনসাফ না এটা অতএব আমাদের কথাইটাই আমাদের জিন্দগি আখেরা আমাদের জীবন কি আমাদের প্রস্তুতি কিসের জন্য আমাদের সারাটা দিন রাত কিসের জন্য কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন অহু আল্লাদি জালার অহু আল্লাদি জালার লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াদাক্কারা আও আরাদা শুকুরা আল্লাহ বলেন আল্লাহই রাত বানান দিন বানান প্রতিদিন এবং রাত এবং দিন এনে থাকেন পর্যায়ক্রমে খিলফাতান বাই সিরিয়াল একবার রাত একবার দিন একবার রাত একবার দিন কেন বানায় আল্লাহ নিজে বলতেছেন আমি রাত এবং দিন বানাই লিমন দেখা যারা যারা আমি আল্লাহকে স্মরণ করতে চাই আমার ইবাদত করতে চায় আমি তাদের জন্য রাত দিন বানাই হ্যাঁ আমার বান্দা যদি রাত না হয় মাগরিব করবে কেমনে কেমনে ফজরে নামাজ পড়বে কেমনে আমার সারা দিনের পরিশ্রমের জন্য বিশ্রাম করবে কেমনে এই জন্য আমি রাত বানাইলাম আমি যদি দিন না বানাই আমার বান্দা ফজর করবে কেমনে জোহর করবে কেমনে আসর করবে কেমনে হালাল উপার্জন কেমনে করবে এই জন্য আমি দিন বানাই তো আল্লাহ তালা বলেন সেজদার জন্য আমার হুকুম মানার জন্য আমি রাত বানিয়ে থাকি দিন বানিয়ে থাকি কোনো সিটার বাটপাট কোনো মৎকর কর কোনো নারী রুবি কোনো মোবাইলের অসভ্য উলঙ্গ ছবি দেখে নেওয়ালা নাফরমান তোদের জন্য তোদের বেইমান নাফরমানদের জন্য রাত হয় না দিন হয় না রাত দিন হয় ইমানদারের সেজদার জন্য এই জন্য বাদপার সিটার গুলুক লম্পট দুশ্চরিত্র গুলুক হারাম হারামকোর গুলো এই নামাজি ইমানদার বান্দাদের উশিলায় বাকিগুলা বাদ খায় এদের বরকর এদের বরকর সিটার বাদপার চলে এদের নাইলে না করে খাওয়াইলো না যদি সেজদাওয়ালা না থাকতো যদি ইমানওয়ালা না থাকত যদি তালেব এল না থাকত যদি অলামায় কেরাম জমিনে না থাকত যদি আল্লাহর কোরআন পড়নেওয়ালা কেউ না হতো আল্লাহর জিকির যদি উচ্চারিত না হতো তাহলে কোনো নাফরমান বেঈমানের জন্য আল্লাহ পাক রাতও বানাইতেন না দিনও বানাইতেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব এখন শেষ কথা হলো আমরা যদি বুঝে থাকি এই কথাটা যে আমাদের মূলত জীবন আখেরাত আমাদের প্রস্তুতি আখেরাত আমাদের রাত আখেরাতের জন্য আমাদের দিন আখেরাতের জন্য আমাদের যৌবন আখেরাতের জন্য কিশোর তোমার কৈশোর আখেরাতের জন্য বয়স্ক বাবা আল্লাহ আপনাকে একটু হায়াত বেশি দিছে আখেরাতের জন্য বিড়ি খাওয়ার জন্য না চা দোয়া গপ পারার জন্য না সারাদিন একটার পর একটা পান খাওয়ার জন্য না আখেরাত আপনাকে দিছে আল্লাহ আল্লাহ জীবন হায়াত আখেরাতের জন্য এই আখেরাত কামাই করা পরকালের পাঠেও পরকালের পুঁজি কবর হাসর আখেরাতে পুঁজি সংগ্রহের একটা শ্রেষ্ঠতম মাস একটা বড় সিজন একটা বড় মৌসুম এটা হলো মাহের রমজান এই হয় বুদ্ধিমান ব্যবসায়ী হ্যাঁ বুদ্ধিমান কৃষক জমিনে ফসল করবার আগে সিজন চিনে যে এখন কোনটা লাগাইতে হবে কথা বুঝছেন নি সিজন হইল আলুর আপনি লাগাইছেন টমেটো তাহলে হইত না সিজন চিনতে হবে কোন সময় কোন তরকারির মৌসুম কোন সময় কোন ফসলের মৌসুম ব্যবসায়ী সিজন বোঝে হ্যাঁ এখন রোজা আপনি উঠেছেন গরু সাগর না আপনি কাপড়ে না উঠেন কথার কথা একটা সিজন মানুষ কি ধরে সিজন ধরে যে ভাই এখন ব্যবসার সিজন এ এই এই এক মাস সিজন তাহলে মৌসুম চিনে আমরাও ওয়াজরা বলি যে শীতকালে ওয়াজের মৌসুম ওয়াজের সিজন আমগো মানে এই সময় ওয়াজ বেশি ঠিক না কথা প্রত্যেকেই মৌসুম চিনে সিজন চিনে তো আল্লাহ তালা বলছে বান্দা আখরাত কামাই করার জান্নাত কামাই করার সবচেয়ে বড় সিজন মৌসুম মাহের রমজান আর সেটা আর মাত্র 30 দিন বাকি নাই এই আমাদের সামনে একদম অল্প কয় দিন আর মাত্র একটা মাস এই এক মাসের ব্যবধানেই আমাদের সামনে আসতেছে ماہ রমজান আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম

গুণা করবা আমার আদেশ পালন করবা রোজা নামাজ ইফতার সাহারি বিশ্রাকাত তার আবি ভোর রাত্রে কিছুটা তাহাজুদের নামাজ সেজদা দোয়া কান্নাকাটি জিকির তেলাওয়া জাকাত ফিত্রা দান সদাকা সবে কদর রমজানের শেষ দশকের এতে কাপ এতগুলো ইবাদত দিয়ে আমি সিজনটা সাজাইছি রমজানটা সাজাইছি অতিরিক্ত অনেক কিছু দিছি ইফতার রমজান উপলক্ষে সাহারি রমজান উপলক্ষে বিশ্রাকাত তারাবি রমজান উপলক্ষে সবে কদর রমজান উপলক্ষে শেষ দশকের এতে কাপ রমজান উপলক্ষে জান্নাতের দরজা পুরা খুলে দিলাম রমজান উপলক্ষে জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম রমজান উপলক্ষে শয়তানগুনু সব শিকলে বাইন্দা রাখলাম রমজান উপলক্ষে এবং একে শত্রু বানায় দিলাম রমজান উপলক্ষে এত কিছু দিয়েও যদি তুমি জান্নাত কামাই করতে না পারো তুমি আসলেই অসীম তুমি আসলেই অথর্ব অপদার্থ ছাড়া আর কিচ্ছু তুমি আসলেই না আসলেই না তুমি আসলেই না জন্য নবীজি বলছে যে মুসলমান রমজান পেও কি করতে পারে নাই গুনা মাফ করতে পারে নাই আখেরাত কামাই করতে পারে নাই তো জিব্রাইল আইসা নবীজিরে বলছে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ এমন নাফুরমানের উপরে আল্লাহর লানত আমি জিব্রাইলেরও বলছে আমিন মানে আমিও মেনে নিলাম যা জিব্রাইল আমি রমজানকে যে কদর করে না রমজানেও গুনা ডাকাতি ওজনে কম দেয় সুদ খায় কিস্তি নেয় ওই ছেলেরা তোমরা নাচ গান মোবাইল ছবি এই নিয়েই পড়ে রইলা মা বোনরা বেপর্দা পড়ে রইল মানে যে যেমন আছে এমনই রয়ে গেল তো তার উপরে আল্লাহর লানত ফেরেস তার লামত তোর নদীর লানত তোর ফে খুদার গজব তরুফে আল্লাহর লানত আর এত জনের লানত নিয়ে সুখ কপালে ঢুকবে না দুনিয়াতেও আশা